অপূর্ব সুন্দর এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির জীব রয়েছে। এর মধ্যে উদ্ভিদের প্রজাতি রয়েছে প্রায় 3 থেকে 4 লক্ষ, আর প্রাণী প্রজাতি রয়েছে 13 থেকে 15 লক্ষ। এই লক্ষ লক্ষ জীবদেরকে একটি একটি করে স্টাডি করা সম্ভব নয়, তাই বিজ্ঞানীরা জীবদেরকে মিল অমিলের ভিত্তিতে বিভিন্ন দল উপদলে বিভক্ত করেছেন, যাকে শ্রেণীবিন্যাস বলা হয়ে থাকে। আর আজকে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। পৃথিবীতে যত উদ্ভিদ রয়েছে বিজ্ঞানীরা এদেরকে মোটামুটি 5 ভাগে বিভক্ত করেছেন। এই ভাগগুলো হলো অ্যালগি বা শৈবাল, ব্রায়োফাইটা বা মসবর্গীয় উদ্ভিদ, টেরিডোফাইটা বা ফার্নবর্গীয় উদ্ভিদ, জিমনোস্পার্ম অর্থাৎ নগ্নবীজী উদ্ভিদ এবং অ্যাঞ্জিওস্পার্ম তথা আবৃতবীজী উদ্ভিদ। আমাদের আজকের ভিডিওতে আমরা উদ্ভিদের এই 5টি গ্রুপ নিয়েই আলোচনা করব। পৃথিবীতে হাজার হাজার প্রজাতির শৈবাল জন্মে থাকে। এদের মধ্যে কেউ বা আছে এককোষী, আবার কেউ বা বহুকোষী। এই শৈবালগুলোর মধ্যে কেউ বা মিঠা পানিতে বসবাস করে, আবার কেউ বা লোনা পানিতে বসবাস করে। শৈবালের এই হাজার হাজার প্রজাতির মধ্যে আকার, আকৃতি, গঠন এবং স্বভাবে প্রচুর পার্থক্য রয়েছে। যেমন জলাশয়ে সম্পূর্ণ ভাসমান শৈবালগুলোকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলা হয়ে থাকে, আর অন্যদিকে পানির নিচে আবদ্ধ হয়ে যে শৈবাল জন্মায় তাদেরকে বেন্থিক শৈবাল বলা হয়ে থাকে। শৈবাল এককোষী হোক কিংবা বহুকোষী, শৈবাল সবসময় সালোক সংশ্লেষণকারী তথা এরা সবুজে অপুষ্পক উদ্ভিদ। শৈবালে কখনো সত্যিকারের মূলকাণ্ড পাতা সৃষ্টি হয় না, অর্থাৎ এরা সমাঙ্গদেহী তথা থ্যালয়েড প্রকৃতির। সামুদ্রিক কিছু শৈবাল রয়েছে যারা বিশাল আকৃতির, এরা 10 ফুট থেকে প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদেরকে বলা হয় কেল্প। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 60 থেকে 70 শতাংশই আসে সমুদ্রের এই শৈবালগুলো থেকে। আর বিজ্ঞানীরা এটাও বলেছেন সারা পৃথিবীতে প্রায় 30 থেকে 40 হাজার প্রজাতির শৈবাল পাওয়া যেতে পারে। বিশাল উদ্ভিদ জগতের আরও একটি গ্রুপ হলো মসবর্গীয় উদ্ভিদ, যাদেরকে ব্রায়োফাইট বলা হয়ে থাকে। ব্রায়োফাইট কিংবা মসবর্গীয় উদ্ভিদেরা আমাদের খুবই পরিচিত, কারণ পুরাতন ইটের গায়ে কিংবা দেওয়ালে এদেরকে কার্পেটের মতো লেগে থাকতে দেখা যায়। ব্রায়োফাইটের সত্যিকারের মূল দেখা যায় না, তবে পাতার মতো কিছু অংশ দেখা যায়। বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীতে প্রায় 25,000 প্রজাতির মসবর্গীয় উদ্ভিদ রয়েছে। আমাদের আশেপাশে ঢেঁকি শাককে আমরা সবাই চিনি। ঢেঁকি শাক সহ সকল ফার্ন এবং ফার্ন জাতীয় উদ্ভিদ টেরিডোফাইটা বিভাগের অন্তর্গত। পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির টেরিডোফাইট তথা ফার্নবর্গীয় উদ্ভিদ রয়েছে। মসবর্গীয় উদ্ভিদের চেয়ে ফার্নবর্গীয় উদ্ভিদেরা যথেষ্ট বেশি উন্নত, কারণ এদের মধ্যে সর্বপ্রথম ভাস্কুলার বান্ডল তথা পরিবহনতন্ত্র দেখা যায়। এই সকল উদ্ভিদকে আবার মূলকাণ্ড পাতায়ও বিভক্ত করা যায়। ফার্নের পাতা মুকুল অবস্থায় কুণ্ডলী পাকানো অবস্থায় থাকে, যাকে বলা হয় সার্সিনেট ভার্নেশন। বিজ্ঞানীরা ধারণা করেছেন ডাইনোসরের যুগে ফার্ন জাতীয় উদ্ভিদদের আধিপত্য ছিল।
প্রাচীনকালে ফার্নবর্গীয় উদ্ভিদের পাশাপাশি নগ্নবীজীদেরও প্রাধান্য ছিল। জিমনোস্পার্ম তথা নগ্নবীজী উদ্ভিদেরা ডেভোনিয়ান যুগে উৎপত্তি লাভ করে মেসোজোয়িক যুগে বিস্তার লাভ করে। পৃথিবীতে ওই সময়টাতে নগ্নবীজীদের আধিক্য থাকলেও বর্তমানে এদের সংখ্যা আবৃতবীজী উদ্ভিদের তুলনায় অনেক কম। পৃথিবীতে এখন মাত্র ৮০০ প্রজাতিরই নগ্নবীজী উদ্ভিদ টিকে রয়েছে। নগ্নবীজী উদ্ভিদ চেনার উপায় হলো এদের বীজগুলো কখনোই ফল দ্বারা আবৃত থাকে না, অর্থাৎ বীজগুলো সবসময়ই উন্মুক্ত অর্থাৎ নগ্ন অবস্থায় থাকে। সাধারণত প্রায় সকল নগ্নবীজী উদ্ভিদেরা বহুবর্ষজীবী এবং চিরসবুজ প্রকৃতির হয়ে থাকে। নগ্নবীজী উদ্ভিদের স্ত্রীরেণুপত্রে কখনোই গর্ভাশয় দেখা যায় না, আর যেহেতু গর্ভাশয় নেই তাই ফলও সৃষ্টি হয় না। আর ফল সৃষ্টি না হওয়াতে বীজগুলো উন্মুক্ত অবস্থাতেই থেকে যায়। এই কারণেই তো এদের নাম হয়েছে নগ্নবীজী। উদ্ভিদদের মধ্যে সবচেয়ে উন্নত গোষ্ঠী হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ, আর আবৃতবীজী উদ্ভিদদেরকে ইংলিশে অ্যাঞ্জিওস্পার্ম বলা হয়ে থাকে। আবৃতবীজীদের ফুলে গর্ভাশয় থাকে, ফুলের এই অংশটি পরবর্তীতে ফলে পরিণত হয়। আবৃতবীজীদের বীজ সব সময়ই ফল দ্বারা আবৃত থাকে, আর তাই তো এদের নাম হয়েছে আবৃতবীজী। আবৃতবীজীদের বীজে একটি কিংবা দুটি বীজপত্র থাকে। এই বীজপত্রের উপর ভিত্তি করে আবৃতবীজীকে দুই ভাগে ভাগ করা যায়, যথা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী। একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর পার্থক্য হলো একবীজপত্রীদের বীজে একটি বীজপত্র থাকে, অন্যদিকে দ্বিবীজপত্রীদের দুটি বীজপত্র থাকে। একবীজপত্রীদের পাতার শিরাবিন্যাস হচ্ছে সমান্তরাল, অন্যদিকে দ্বিবীজপত্রীদের পাতার শিরাবিন্যাস হচ্ছে জালিকাকার। একবীজপত্রীদের সাধারণত গুচ্ছমূল দেখা যায়, অন্যদিকে দ্বিবীজপত্রীতে প্রধান মূল থাকে এবং সেখান থেকে একটি মূলতন্ত্র সৃষ্টি হয়। ফুল দেখেও একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ চেনা যায়। সাধারণত একবীজপত্রীদের ফুল হয় ট্রাইমেরাস, অন্যদিকে দ্বিবীজপত্রীদের ফুল সাধারণত হয় টেট্রামেরাস অথবা পেন্টামেরাস। একবীজপত্রীদের উদাহরণ হলো ধান, গম, ভুট্টা, আখ, বাঁশ, কলা, নারকেল ইত্যাদি। অন্যদিকে দ্বিবীজপত্রীদের উদাহরণ হলো আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, গোলাপ, জবা, শিমুল ইত্যাদি।